More Bare Bare Phirale মোরে বারে বারে। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মোরে বারে বারে ফিরালে এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হলো পূজা, গানটির তাল ektaal, raag natmallar. আজকে শুধুমাত্র স্বরলিপি অংশ দেখাবো, কেননা এই গান যারা শিখবেন তারা আশা করি হারমোনিয়ামে নিজেরাই শিখে নিতে পারবেন। তাই হারমোনিয়াম অংশ আজকে আর দেখাচ্ছি না, দেখাবো শুধুমাত্র স্বরলিপি অংশ। শুরু করছি আজকের ক্লাস। মোরে বারে বারে ফিরালে মোরে বারে বারে। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। শুদ্ধ মা শুদ্ধ ধা, পা শুদ্ধ গা শুদ্ধ রে, সা এখানে দেড় মাত্রা, আকার অর্থ এক মাত্রা, বিসর্গ অর্থ অর্ধমাত্রা, তাই সা এখানে দেড় মাত্রা। আর এটা হলো শুদ্ধ নি, শুদ্ধ নি এর সাথে কোনো আকার নেই, শুধু বিসর্গ রয়েছে, তাই এটা হলো অর্ধমাত্রা। তার সপ্তকের সা, এটা হলো মূর্ধান্য দিয়ে কোমল নি। তার সপ্তকের স্বর লেখা হয় স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে। মোটামুটি এই স্বরগুলোই রয়েছে। আর রয়েছে এখানে, হ্যাঁ, এটা মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে বোঝানো হয়। এগুলো সব আপনারা জানেন, তবুও আমি প্রত্যেক ভিডিও ক্লাসে এগুলো বলে দিই। গান শুরু হচ্ছে তালের পঞ্চম মাত্রা থেকে। পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করতে হবে মোড়ে। ধা ধি না না তি না কত তে টে ধিন তে টে ধিন তে টে ধা, ধা ধি না না, চার মাত্রা বাজবে, তারপর পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় মোড়ে। এবার ভেঙে ভেঙে যে পর্যন্ত গাইলাম স্বরলিপি গেয়ে বুঝিয়ে দিচ্ছি। মাধা পা মোরে বারে মা গামারে বারে সা নি সা, এখানে দেড় মাত্রা করলাম সা আর অর্ধমাত্রা করলাম শুদ্ধ নি। সা একটু বেশি টেনে রাখতে হবে। সা নি, নি করার আগে যে একটা আ ছিল সেই আটা সাই ছিল। সা নি, সা নি সা বারে ফিরালে রে গা রে গা মা, এই পর্যন্ত এসে আবার মোড়ে করে এখানে চলে আসতে হবে। মোরে বারে বারে ফিরালে, পরের বার এই তিন মাত্রা বাদ গেল, এখানে আসার পরে এই তিন মাত্রা বাদ দিয়ে এখানে চলে আসতে হবে। রে গা রে গা মা গা মা রে পূজা ফুল পা মা পা গা মা মা পা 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 না মা পা ধা নি সা সা ধা নি, ধাকে টেনে রেখে সবশেষে হালকা করে কোমল নি করলাম। মা পা ধা নি সা সা ধা নি না ফুটি, ফুটিল একসাথে না করে আমি এই জায়গাটুকু আগে দেখিয়ে দিচ্ছি। স্বরগুলো আগে গেয়ে দিচ্ছি। পা মা পা ধা ধা পা মা পা, এক দুই তিন চার, এই চারটে মাত্রার মধ্যে ফু টি ই ই এই পর্যন্ত রয়েছে। বা যদি এই পর্যন্ত ধরে নিই তাহলে ফুটিল পা মা পা ধা ধা পা মা পা মা গা মা। প্রত্যেকটা এই যে আমার মাত্রা যাচ্ছে, যেটুকু সময় লাগছে এই সময়গুলোর মধ্যেই স্বরগুলো বলতে হবে। অর্থাৎ এই সময়ের মধ্যে পা বলবো, কিন্তু ওইটুকু সময়ের মধ্যেই এবার হয়ে গেল তিনটে স্বর। আগে ছিল ওইটুকু সময়ের মধ্যেই একটা স্বর, কিন্তু সেই সময়ের মধ্যে এবার হয়ে গেল তিনটে স্বর। এক দুই এরকম করে পা মা পা ধা পা মা পা ধা ধা পা মা পা ফুটি পা মা পা ধা ধা পা মা পা মা গা মা ফুটিল। এই জায়গাটুকু ভালো করে একবার দেখিয়ে দিলাম। এবার আসবো এখানে। দুঃখ নিশানা ছুটিল না টুটিল আবরণ, দুঃখ গা রে গা নিশা রে সা, একসাথে দুঃখ নিশা না ছুটিল সা নি রে সা নি সা, না টুটিল গা রে গা মা পা আবরণ মা পা ধা মা পা মা গা মা। এখানেও গা দেড় মাত্রা এবং মা অর্ধমাত্রা, গা টেনে রেখে মা করলাম। আবরণ গা মা মোরে, এবার মোরে হলো এক মাত্রায়। প্রথমে যখন শুরু করেছিলাম তখন দুই মাত্রায় ছিল, এবার এক মাত্রায়। মোরে বারে বারে ফিরালে মোরে বারে বারে, এই পর্যন্ত করে গানের অবসান, অবসান পর্যন্ত করে গানের পরের অংশে যেতে হয়। এবার যাব গানের পরের অংশে। জীবন ভরি মাধুরী কি শুভ লগনে জাগিবে, জীবন ভরি মাধুরী কি শুভ লগনে জাগিবে। দুবার গাইতে হবে। গান শুরু হবে তালের তৃতীয় মাত্রা থেকে। জীবন গামাপা ভরি মাধুরী, এখানে ধা স্পর্শ করে সা, আর এখানে নি স্পর্শ করে সা। পা পা সা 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 ভরি মাধুরী। এখানে আসার পরে এই পর্যন্ত টেনে রাখতে হবে তাদের প্রথম দুই মাত্রা। তারপর তৃতীয় মাত্রা থেকে কি শুভ লগনে সা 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 নি সা নি নি সা রে সা জাগিবে সা নি সা ধা পা। এই পর্যন্ত আসার পরে আরো দুই মাত্রা এই পর্যন্ত টেনে রাখতে হবে পাকে। তারপর আবার জীবন ভরি মাধুরী কি শুভ লগনে জাগিবে না ও হে নাথ, কবে লবে তনু মনোধন মোরে। এবার শেষে মোড়ে করলাম দুই মাত্রায়। স্থায়ীতে যখন শেষ হয়েছিল তখন মোড়ে ছিল এক মাত্রায়। এবার এখান থেকে ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। নাথ মা পা ধা নি সা সা ধা নি পা, ও হে মা পা মা পা ধা পা, নাথ মা গা মা রে কবে লবে তনু, মা গা মা পা পা সা নি সা ধা পা, মনোধনু রে গা রে গা মা মোরে বারে বারে ফিরালে, মোরে বারে বারে। এই ছিল স্বরলিপি অংশ। আজকে আর হারমোনিয়াম অংশ দেখাচ্ছি না, কেননা এই গান যারা শিখবেন তারা আশা করি হারমোনিয়ামে শিখে নিতে পারবেন। আজকের ক্লাস শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।